আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটি একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
১ আনা ১ রত্তি ৬ পয়েন্ট।
১ আনা ১ রতি ৬ পয়েন্টের মধ্যে পেয়ে যাব।
৬ পয়েন্ট।
প্রাইস কত আসবে?
14,500।
14,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। এগুলো যে এত কিউট ডিজাইনগুলো, ওয়াও, এটা দেখেন এত বেশি সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
২ আনা
মাত্র 2 আনা, মাত্র 24,000 টাকায় পেয়ে যাব।
24,000।
আর এগুলো কিন্তু 21 ক্যারেটের মধ্যে আমরা পাবো। আচ্ছা, এই ডিজাইনটা আরও বেশি সুন্দর, দেখেন ডাবল ফ্লাওয়ার করা আছে। কত হবে?
২ আনা ১ রত্তি ২ পয়েন্ট।
মাত্র হবে 2 আনা 1 রতি 2 পয়েন্ট।
2 পয়েন্ট।
আচ্ছা,
24,800।
24,800 টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাব। খুবই চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, এটা আরও বেশি সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা একটু জানবো।
১ আনা ২ রত্তি ৩ পয়েন্ট।
মাত্র আছে 1 আনা 2 রতি 3 পয়েন্ট। আচ্ছা, প্রাইস কত আসবে?
15,700।
15,700 টাকা আসবে। আচ্ছা, আরেকটা দেখাই বাটারফ্লাই ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন। কত হবে এটার ওয়েট অ্যান্ড প্রাইস?
১ আনা ৭ পয়েন্ট।
মাত্র আছে 1 আনা 7 পয়েন্ট।
13,000 টাকা।
অনলি 13,000 টাকায় এটা আমরা পেয়ে যাব। এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা জানবো।
২ আনা ১ রত্তি
মাত্র আছে 2 আনা 1 রতি। প্রাইস কত আসবে সেক্ষেত্রে?
24,600।
24,600 টাকায় এটা আমরা পেয়ে যাব। আচ্ছা, দেখেন এটা আরো বেশি সুন্দর একটা কিউট ঝুমকার মধ্যে আছে। কত হবে?
২ আনা ২ রত্তি ৩ পয়েন্ট।
2 আনা 2 রতি 3 পয়েন্টে এটা আমরা পেয়ে যাব।
27,100।
27,100 টাকা পড়বে অনলি। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, 21 ক্যারেটের মধ্যে আছে।
২ আনা ১ রত্তি ৩ পয়েন্ট।
2 আনা 1 রতি 3 পয়েন্টে এটা আমরা পেয়ে যাব।
25,200।
অনলি 25,200 টাকা পড়বে। এটা তো আরও বেশি সুন্দর একটা ডিজাইন।
পাতা সিস্টেমের মধ্যে আছে, মাত্র আছে ১ আনা ৫ রতি ১ পয়েন্ট। আচ্ছা, প্রাইসটা আমরা জানবো।
21,100।
২১,১০০ টাকায় পেয়ে যাচ্ছি। আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইনে আমি চলে যাই। এটা দেখতে পারেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। কত আছে এটার ওয়েট?
2 আনা 3 রতি 5 4 পয়েন্ট।
২ আনা ৩ রতি ৪ পয়েন্টে এটা আমরা পেয়ে যাব। প্রাইসটা আমরা জানবো।
29,200।
২৯,২০০ টাকায় পেয়ে যাচ্ছি। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে এফএসি স্কয়ার, দোকান নং ৩২২, তৃতীয় তলা, মিরপুর ১০, ঢাকা ১২১৬। আল্লাহ হাফেজ।